হ্যালো, দেখেন দেখেন আমরা এখন সব বেলুন ফুলাচ্ছি, দুইটা হয়েছে, এগুলো এখন করছি। পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। উপরে লাগাইছিলাম কিন্তু উপরে ফেটে গেছে, আর একটু বাকি আছে, সেটা করে দেখাচ্ছি। এই যে আইমান, এই যে আমাদের আইমান এখন রেডি হচ্ছে, শুধু জামা পরেছে, প্যান্ট পরে পরবে, ঠিক আছে? হ্যাঁ
আইমান একটু তোরা খাবে কখন?
রাফসান।
দাদুর খাওয়া হয়ে গেছে। কেন দাদি না বাপের খাওয়া হয়েছে। হ্যাঁ, আর বাপের খাওয়া হয়ে গেছে। এনে রাখে নে। রাফসান, তুমি কি সেভেন আপ খাই?
দাও, খাই নে গিলাস। খাই নে, খাই নে।
তো দিলাম ঠেকানো। হাত দিবা না, কতক্ষণ কাটানো হয় ততক্ষণ একটা হাত দিবা না। আইমান এক নিয়ে আয়।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি আইমান বাবুর হচ্ছে গাড়ি কিনতে। এটা আমাদের পছন্দ হয়েছে, তো চলো এখন নিচে যাই আমরা। হ্যাঁ, আমাকে এক কোটি দাও।
বয়মান বন্ধ করলে দেখ।
হ্যাঁ, গান তিনকে নিয়ে আসে। এই যে আইমান বাবুর গাড়ি, দেখি।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। ভিডিওর ফার্স্টে তোমাদেরকে ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো এখন ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। অ্যান্ড আমার ভাইয়ের বার্থডে ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।